খাতিজার বয়স চল্লিশ আর নবীর বয়স পঁচিশ কিছুদিন আগে আমির হামদা একটা ওয়াজের মধ্যে বলেছে যে মা খাদিজা এক অক্ত নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজ করেনি একটা টাকা জাকাতো দেয়নি তারপরও আল্লাহ তালা তাকে সালাম দিয়েছে বেহস্তের মধ্যে আল্লাহ একটা ঘর বানাই দিচ্ছে এইটা আমির হামজাদ বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই করবে এখন কতগুলা ফেসবুক মুক্তি হবে জোরে কোন কথা ঠিক কিনা এখন এইটা দেখে কেড়ে খাদিজার সামনে এরকম বেআমূলক উচ্চারণ করলো আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনার তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পড়েনি নামাজ পড়েছে মেরাজ এর অধীনে পাঁচ ওয়াক্ত তাহলে খাদিজা মারা গেল কখন নামাজ পাওয়ার আগে তা আগে যদি মারা যায় নামাজ করতে বলবে হিজরতের দ্বিতীয় সালে আল্লাহ তাআলা রোজা দিয়েছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে 3 বছর আর 2 বছর 5 বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাদিজা রোজা কিত্তায় করবে zakat আইছে একই রোজার বসরি zakat তাহলে খাতি zakat কিত্তায় দিবে ওয়াজ আইছে একেবারে হিজরতের নবম বর্ষে হজ ফরজ তাহলে খাদিজা হজ কিত্তায় পাবে আপনার বলেন খাদিজার সময় পর্দার কোন আইনি ছিল না তাহলে খাদিজা পর্দা কেমনি করবে এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে কিন্তু ব্যাখ্যা বলতে চাইনি ওটা আবার ইউটিউবের কাটিং করে ছাড়ে দিচ্ছে কি করে ছাড়ে দিচ্ছে কাটিং করে ছাড়ে দিচ্ছে আর জনগণ ওরে বাবা রে

যুক্তিটা চল্লিশ বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয় সেই মেয়ের প্যার থেকে নবীর যে করা সন্তান সব কিন্তু খাদিদার প্যার থেকে হয়েছে ধরে কারণ তার প্যাট থেকে সাতটা ষাটটা সন্তান খাটিদার পেট থেকে হয়েছে তার মধ্যে চারটা হলো মেয়ে আর তিনটা হলো ছেলে আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কীর্তিয়া তার পেট থেকে একটা ছেলে হয়েছে নাম হলো ইব্রাহিম জরেখান নাম কি ইব্রাহিম আর খাটিদার পেট থেকে হয়েছে তিনটা একটা হলো তৈয়ব একটা হলো তাহের একটা হলো কাসেম এই তিনটা কি ছেলে আর মেয়ে কয়রা

তখন ফাতে মা মুসকি মুসকি হয়েছে বলতেছে মা আপনার যখন বিয়া হয়েছিল তখন আমি কত বড় মানে সবসময় কাছে থাকে তো থাকতে থাকতে খেয়াল নাই যেরকম আল্লাহ নবী সবসময় কাছে কিন্তু আল্লাহ নবী সবসময় কাছে না একটা সুরা আছে দেখবেন এই ওটা বসে করা গেল ওটা বসে করলি মনোবাদ করে দেব ওটা বসে কি সুরাটার নাম হলো সুরাই ফিল আপনারা দেখেন যারা আলে মোলাম আছেন তারা দেখেন এখানে আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাইল রব্বু কবি আসহাবিল ফিল ওগো নবী আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন তখন রাসুল বলতে আল্লাহ হস্তি বাহিনী এই ঘটনা কখন ঘটছে তখন আল্লাহ বলতে আপনার জন্মের পাঁচ বছর আছে তাহলে জন্মের পাঁচ বছর আগের জিনিস কি নবী দেখছে তাহলে আল্লাহ কেন বললেন আলাম তারা তারা মানে কি দেখা মানে সব সময় কাছে থাকতে থাকতে আলাদা একটা মহব্বত হয়ে যায় যার কারণে এটা অতীত না ভবিষ্যৎ না বর্তমান অনেক সময় খেয়াল থাকে না যার কারণে খাতিজা বলতেছে ফাতেমা আমার বিয়ার খবর জানো তো ফাতেমা বলতেছে মা আমি তখন কত বড় বড় বলতেছে তোমার তো জন্মই হয়নি তাহলে জানবো জানবোমা কিন্তু মায়ের হাত ধরে বলতেছে মা খবর জানবার কোনদিন আমার ইচ্ছা ছিল না কিন্তু আপনি যখন করলেন বিয়ার খবর জানো এখন জানবার মন চাচ্ছে সঙ্গে সঙ্গে খাদিজা বললেন তাহলে শোনো তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত যেই মাত্র বলেছে তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত ফাতেমা দৌড়ে গিয়া মায়ের মুখ চাইপা ধরছে খাতিজা বললেন মা মুখটা যদি চাইপা ধরো তাহলে বলবো কেমন ফাতিমা বলতেছে বা এমন কথা কেমন বলতেছেন আমার বাবা হলো বিশ্ব আমার বাবা সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না খাতিজা বললেন ফাতেমা মেয়েরা আসলে বাপকে বেশি ভালোবাসে সোহান আল্লাহ বলে মেয়েরা কিন্তু আসলে বাপকে বেশি ভালোবাসে দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে ওই কিন্তু বলে আব্বা আসলি কয়ে বলে দিব দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে খাদিজাতুল কবরা বললেন ফাতেমা আগে ঘটনা শোনো তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করতো যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও এবারে বা হাত টান দিতেছে খাদিজা বলতেছে শোনো আমি তাকায় দেখি রাখালের যে থাকার ঘর সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে আমি খাদিজা বেলকুন থেকে আস্তার্জ্য হয়ে গেলাম হাজার হাজার উড়দম্বা মাঠে ময়দানে হাজার হাজার উড়দম্বা বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুর বেলা আরাম করে আমি রাকালের সর্দারকে ডাকতে বললাম রে রাকালের সর্দার হাজার হাজার উর্দুম বা মাঠে ময়দানে চড়তেছে আর তোমরা দুপুর বেলা ঘরে আরাম করো তোমাদের কি ভয় নাই রাকালের সর্দার বলে মালকিন আপনি জানেন না আমরা ভাগ্য এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উর্দুম বা গুলো সব ভদ্র হয়ে গেছে এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উর্দুম বেগুলো সব ভদ্র হয়ে গেছে খাদিজা বলতে যে রাখালের সর্দার জন্তু জানোয়ার কোনদিন একটা রাখালের ভক্ত হয় না বাধ্য হয় না রাখালের সর্দার বলে যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন খাদিজা বললেন ফাতেমা ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গিয়া দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ আসতেছে এত তীব্র রোদ রোদের কারণে পাহাড়ের পাথর পোড়া গন্ধ আসতেছে বালু পোড়া গন্ধ আসতেছে কিন্তু ওই রাখাল যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গায় কোনো রোদ নাই কে যেন তার মাথা একটা ছাতা ধরেছে আমি খাদি যা মার কাছে বলতে চা আমি খাদি যার দূরে থাকতে পারলাম না একটু নিকটে গিয়ে দেখতে পাই শুধু রাখালের উপরে ওই ম্যাক ছাতা হয়ে নাই বরং একটা বাতাস রাখালের গায়ে বইতেছে ওই রাখালের গা থেকে একটা সুগন্ধ আমার নাকের মধ্যে ঢুকলো এটা কোন দুনিয়ার আতরের সুগন্ধ নয় যেন বেহেস্তের মেষ সুগন্ধ বইতেছে আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো আমি খাদিয়া দীর্ঘদিন বিধবা ছিলাম দুনিয়ার অনেক নেতার আমাকে বিয়ে করতে চাইছিল কারণ মক্কার সব চাইতে ধনী ছিলাম কিন্তু তোমার বাবার আকালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার এক আনন্দের ফুল ফুটে গেল আমি ঘরে চলে আসলাম আসার পরে দাসী বলতেছে মালকিন আপনি রাখালকে তদন্ত করতে গেলেন তদন্তের রেজাল কি আমি কইলাম তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম দাসী মূর্খ বুঝতে পারে নাই আবু তালেবের কাছে গিয়ে বলতেছে মুরব্বী তোমার ভাতিজা রাখালের চাকরি খাতিজা ক্যান্সেল করে দিয়েছে তালেব এক দৌড়ে এসে খাদিজার কাছে বললেন মা আমার এতিম ভাদিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালি চাকরি ক্যান্সেল করে দিলা। খাদিজা বলতে চাচা তার একটাই মাত্র অপরাধ আমি তাকে রাখালকে রাখবো না তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চা খাদিজাতুল তো বলে রে ফাতে মা রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালের দায়িত্ব দিয়েছেন দরে খান সোহান আল্লাহ রাখাল এটা আল্লাহ রাসুল আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছেন ধরে খান সোহান আল্লাহ এখানে যত অভিভাবক আছেন আপনাদের অধীনে রাখালি করা লাগবে তো রাখালি কি আপনি হয়তো বলবেন হুদুর আমার তো গরু নাই আমার ছাগল নাই নাই আমি কিসের রাখালি করবো অ্যাঁ ছেলে আজকাল তো অধিকাংশ ছেলেবেলে সব সিধার করা হ্যাঁ হ্যাঁ আপনি সিদ্ধার করা বাচ্চাকে যতই অজ শোনা কোনো কাম হবে না কোনো কাম হবে না আমি মায়েদের পায়ে হাত দেওয়া বলতেছে মা এই যে ছোটবেলায় আমরা একটা গগল গাইতাম এখন আর ভয় গগল গাইব কি বলবো প্রসবের কথা মা সেই ব্যথা কেউ তো বুঝিবে না মাজন ঠেকিয়া সন্তানের দায় সকালে মা মারা যায় কেন সে মায়ের ভক্তি করো না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মাগো সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিধার করে মেয়ে মানুষ সিধার করে সবগুলা মরদ মানুষ মানুষ তাহলে মেয়েদের পেট কাটে কারা এ কথা কর না কেন পেট কাটে পুরুষেরা তো এখন আপনার বউ যদি পরদানী শাড়ি হয় দরকার হলে নরমালে বাচ্চা নিবে কিন্তু ব্যাপার দা সিজার করবে না ধরে কোন কথা ঠিক করে কথা বলেন প্রত্যেকটা মা কে আমি বলতেছি ইন্নাল্লাহ মা সাবরিন ধৈর্যশীলদের সঙ্গে কি আছে কথা কোন না কেন আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম তাহলে হাসিনা কি কথা কোন মায়ের প্রসব বেদনে একটু কষ্ট হয় কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না যেই মা একবার বাচ্চা নর্মালে হয় ওই বার বাচ্চা নর্মালে নিবে কারণ ওই জানে হতে একটু কষ্ট হয় কিন্তু তারপরে যখন বুকের উপর আসে তখন আর কষ্ট থাকে না হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভালো মানুষের প্রসব বেদনার মতন কষ্ট হয়েছে দোরে গণ কথা ঠিক কিনা কি একটু ধৈর্য ধরেন মায়েরা যারা পদ্মার অন্তরে আছে একটু ধৈর্য ধরে বাচ্চা হওয়ার আগে কিন্তু পেট কাটে বাচ্চা হওয়ার আগে বাচ্চার জন্ম হবে দুই দিন পর নর্মালে কিন্তু ডাক্তার টাকা খাওয়ার জন্য বলতেছে পেটে পানি নাই বেকা হয়ে আছে এই যে মিথ্যা কথা বলবি এবং টাকা কামাই এখন পেটের পানি শুয়ে গেছে বেকা হয়ে আছে এখন পেট কাটছে পেট কাটা দেখে আর ভূমি ভাঙ্গিনি ভাঙ্গিনি আমার চার পাঁচজন ডাক্তার কয় ক্যারে আমরা যে টেকার লোভে পেট কাটলে আর যে ঘুম ভাঙে নেন কি করি বড় ডাক্তার বলে পেটের থেকে বাইর করে একটা ঘুরে আনতে তখন ওই পেটের থেকে আসতে করে বাইর করে এরকম একটা ঘুরে আনতে এই ঘুরে আনতে মাথার ঝাঁকি খায় এই যে এই যে ঝাঁকি খাওয়া খাসে এই ঝাঁকির কারণে এই মোবাইল ছাড়া ভাত খায় না মোবাইল না দেখলে কথা কান্না ও যে ঝাঁকি খাসা মাথা ঢাকি খাওয়ার কারণে দেখবেন আমরা দোয়া দরুদ দেওয়া কান ছাড়া ব্যাটি সন্তার কান্দে হুজুর একটু দোয়া পড়েন সুরা ফাতে হা তাকে বলা হয় সুরা তুর শেফা সুরা ফাতে কি সুরা তুর শেফা সুরা ফাতে পড়ে ফুদুলি ভালো হয়ে যাবে তিনবার সুরা ফাতে পড়ে ফুদে আর কান্দন আরো ধরে

চিন্তা করলাম এটা কোন যুগ করলো রে দোয়া দরুদ দেখ কান্না থামে না কয়েক মাস পরে বললাম মা খবর কি বলে হুদুর আর কান্দে তো কোন দোয়ায় কাম হলো তোর বাপ একটা মোবাইল কিনে দিছে যখনই কান্দে তখনই মুখের সামনে দেয় আর কান্না থামে আমার মা বোনদের জন্য বলতেছে বা পেটে বাচ্চা আসার পর উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান উম্মুল খয়ের ফাতেমার সন্তানের নাম হলো আব্দুল কাদের উম্মুল খয়ের ফাতেমার মতন হয়ে যান আল্লাহ আপনার প্রসব বেদনাকে সহজ করে দিন দিবে আল্লাহ পারে গিয়ে পারে না দরে পারে গিয়ে পারে না হ্যাঁ পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়েছে পেটে বাচ্চা নিয়ে রোজা রেখেছে আর এখন পেটে বাচ্চা আসলে এক ছেলে আমাকে বলতে যে হুদুর এগারো মাস আমার খিদে নাই কিন্তু রোজার মাসে খালি খিদে লাগে এগারো মাস আমার খিদে লাগে না কিন্তু রোজার মতো কারণ রোজার মাসে খিদে বেশি কেমন মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে তোর দাদি আমার পেটে ছিলি রোজার মাসে তোর দাদি বলছে বৌ রোজা থাকে আমার পেটে নাতি নাতি দান শুকানা তুমি রোজা থাকলে পেটের বাচ্চা শুকে যাবে রোজা থাকা চলবে না জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি আমিও খাসি রোজার মধ্যে তুইও খাস এই যে রমজান মাসে পেটের মধ্যে তোর খাওয়া শুরু হবে বাইরে এসে তুই রোজা থাকতে পারবি এই জন্য একটা নেপোলিয়ন বলেছে একটা ভালো সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার ধরে কোন কিসের দরকার ভালো একটা মায়ের দরকার খাদিজাতুল কুবরা এমন একজন মা ছিলেন যে মায়ের পেট আল্লাহ তালা চারটা সন্তান দিয়েছেন একটার নাম হলো ফাতেমা তুল সোহরা আমার মা বোনদের জন্য বলতেছিলাম এ কথাটা কিন্তু আমার মা বোনদের জন্য রাসুল বললেন ফাতেমা সিরাতের আলোচনা একটু খেয়াল করেন ফাতেমা তোর কি কখনো মনে হয় তুই জান্নাতি তোর বাবা বিশ্ব এই কারণে কি তোর কখনো মনে হয় তুই জান্নাতি ফাতেমা বলতেছে বাবা মনে হয় কেন একশো বার আমার বিশ্বাস আপনি হলেন আল্লাহর বিশ্ব নবী আর আপনার মেয়ে হওয়ার আমি বললেন কারণ ফাতেমা এই কথা কখনোই মনে করবা না আমি তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতি এটা মনে করো না জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে ফাতেমা কান বলে বাবা বিশ্বনবীর মেয়ে হয়েও জান্নাতে যাওয়া যাবে না জান্নাতের আমল করতে হবে জান্নাতের আমল কি আমার মায়ের যারা আছেন একটু মনোযোগ দর্শনে এই সিরাত মাহফিলে ফেলে নবীর কলিজার টুকরা ফাতেমার থেকে আলোচনা করতেছি রাসুল বললেন মাত্র চারটা আমল করবা মাত্র কয়ামল আমার আঙ্গুলের দিকে তাকান কয়ামল আরে পাগলা বাড়ির বউ যদি ভালো হয় আপনার কলি যাই আর্ধেক শান্তি জান্নাতের চলে আসবে জোরে কর কথা ঠিক কেনা আমি তখন বললাম রব্বা না তেরা ফির দুনিয়া হাসানা অফিলা ফিরতে হাসানা তাকসির বলে দেখেন এ যে ফির দুনিয়া হাসানা মানে কি ষোলো আনার মধ্যে আট আনা হলো বউ দুনিয়ার যে ষোলো আনা সৌন্দর্য যদি পাবার চান তাহলে বউ হচ্ছে আট আনা

খুব খেয়াল করে শুনবেন স্বামীর সব সময় স্বামী যখন খেদ চাবে তখন খেদ মত সবাই মনোযোগ বউ যদি আপনার আপনি খেদ মত চাচ্ছেন না যদি আপনার খেদ মত করে আপনি বুঝতে পারবেন এর মধ্যে একটা কি ভেজাল নাই

এটাই হলো কান্দার কারো কারণ তুমি যখন বাহিরে যাও তখন তোমার এই বুড়া বাপ আর বুড়ি মা আমার কোল আগুন ধরে এই বুড়ি আর এই বুড়া যদি সাথে থাকতে পারতাও তাহলে আল্লাহ রাস্তে আমার বাপের বাড়ি করে দেয় আর যদি আমার সাথে জান্নাতের সংসার করে খাবার চাও তাহলে এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে অমা আলাই না ইল্লাল বালা এখন তুমি কি আমল করবো কর।

বৌ সাড়ে দিলে বৌ পাবু পাবু বৌ মরে গেলে বইয়ের অভাব নাই রে কিন্তু যে তোর বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে এই বাপ মা যদি মারা যায় কিয়ামত করছুন তো কাজ নিয়ে বাপ মা পাবি না রে লিআব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল ফিরাত বলতেছে এই মুহূর্তে তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে এই মুহূর্তে তোমার সুন্দর আমল হল বউকে বাপের বাড়ি দেওয়া বাপ মায়ের খেদমত করা জোরে তাহলে আপনি নবীর সিরাত গ্রহণ করলে কি করবে বউয়ের কপালে চুমা খাবে গো আপনার বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে আপনি কি করবেন কথা কন কি করবেন নবীর সিরাজ গ্রহণ করলে লাভ দেওয়াটা রাখবে বোক বলবে ব্যাগটা গোসান আছে বউ বলবে ব্যাগটা গোসান কেন তুই না বললি বাপের বাড়ি যাবি তো বাপের বাড়ি তো কাজ করে পাঠাবো তিন তালাকের অটো ভ্যান তিন তালাকের কি ভ্যান তিন সকাল হয় তিন তালাকের অটো ধ্যান বাপের বাড়ি যা বউ দৌড়ে সে বলবে তুমি আসলেই নবীর পুরকি তো উম্মার জোরে খান সোহানা বলা বলেছেন সজিতের হেফাজত পর্দা করো ও শুনুন নবীর সিরাজ হলো

আপনি বলতেছেন কে ভাই বেড়া দিচ্ছেন কেন কই ভাই সতর্কের মান নাই গরু ছাগল যদি খায় কেরে পাগলা 50 বছরের গাফের থেকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি না বেড়া লাগবি বেড়া যদি দিবার শ্বাস ওতে জালা গাছ আছে জালা সারা গাছ ওরে বেড়া দে বেড়া না দিলে গরু গotryক পাড়ে ফেলাতে ধর্ষণ করবি তোর এখন কথা কর না কেন আমি বলতেছি মরে গেলে পাঁচটা ফুট দিয়ে কোনো লাভ হবে না মা মরে গেলে খাটনি চাদর দিয়ে ঢাকা কোনো লাভ হবে না জীবিত অবস্থায় আপনাদেরকে পর্দা করতে হবে পর্দার ভিতরে থাকতে হবে পর্দার ভিতরে সন্তানের উৎপাদন করা লাগবে দরে কথা ঠিক না আলহামদুলিল্লাহ আমার মা বোনদের জন্য নামাজ রোজা পর্দা আর স্বামী কথা মতো এই চারটা আমল যদি মায়রা করতে পারে আল্লাহ রাসুল বলেছেন আটটা জান্নাতের দরজা ফিরি করে দেওয়া হবে জোরে কান সুবাহান আল্লাহ রাতে যতটুকু আলোচনা আমাদের সকলের জীবনে আমল করার তফিক দান করুক সকলে বলে আমিন আমিন কারণ ফসলের নামাজ আমা জামাতের সাথে যদি আজকে না পড়েন তাহলে প্রথম দিনে সিরাত কাজা হয়ে যাবে বুঝলেন না সিরাত কাজা হয়ে যাবে এই জন্যই ভাইদান অনেক রাত হয়ে যাবে